যখন আলিশার বাসা দেখাইছিলাম সবাই বলছিলেন যে আলিশার পুরো বাসা দেখতে চান, সো আজকে সবার মনের আয়া আশা বা খোয়াইশ পূরণ করে দেবো, কারণ আজকে আলিশার পুরো বাসার একটা হাউস ট্যুর করে সবাইকে দেখানো। আজকের ভিডিওটি ট্যাপ ট্যাপ সেন্ড স্পন্সর করেছে, ধন্যবাদ ট্যাপ ট্যাপ সেন্ডকে। ট্যাপ ট্যাপ সেন্ড সম্পূর্ণ লিগ্যাল একটি মানি ট্রান্সফার অ্যাপ, যার মাধ্যমে আপনারা রাত দিন চব্বিশ ঘন্টা বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। টাকা পাঠানোর সময় ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে দারুণ কনভার্ট রেট পাওয়া যায়। বিদেশ থেকে দেশে টাকা পাঠানোর সময় সরকারের পক্ষ থেকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট প্রণোদনা যুক্ত হয়। ট্যাপ ট্যাপ সেন্ড দিয়ে America, Canada, U K, Europe, Australia এবং ইউএই থেকে বিকাশ ব্যাংক কিংবা ক্যাশ পিক আপের মাধ্যমে দেশে টাকা পাঠাতে পারবেন। ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে টাকা পাঠাতে ব্যাংক বা অন্য মোবাইল ওয়ালেটে কোনো ট্রান্সফার ফি দিতে হয় না। তবে ইউকে থেকে বিকাশের মাধ্যমে টাকা পাঠাতে নাইনটি নাইন পি চার্জ করে এবং ইউএই থেকে বিকাশের মাধ্যমে টাকা পাঠাতে ফাইভ দেড়হাম চার্জ করে। যারা প্রথমবারের মতন ট্যাপ ট্যাপ সেন্ড রেজিস্ট্রেশন করবেন আপনারা কিন্তু আমার নামের কোড ডিআইএসএইচ এ এই কোডটি ব্যবহার করলে বোনাস মানি পেয়ে যাবেন। আমেরিকা এবং কানাডা থেকে থার্টি ডলার, ইউকে থেকে টোয়েন্টি পাউন্ড, ইউরোপ থেকে টোয়েন্টি ফাইভ ইউরো এবং অস্ট্রেলিয়া থেকে ফিফটি ডলার বোনাস মানি পেয়ে যাবেন। তাহলে আর দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করুন এবং পরিবারের কাছে টাকা পাঠান, পরিবারের মুখে হাসি ফোটান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি, কারণ এখন রেডি হয়ে গেছি আলিশার বাসায় যাওয়ার জন্য। লাস্ট ভিডিওতে যখন আলিশার বাসা দেখাইছিলাম সবাই বলছিলেন যে আলিশার পুরো বাসা দেখতে চান, সো আজকে সবার মনের আয়া আশা বা খোয়াইশ পূরণ করে দেবো, কারণ আজকে আলিশার পুরো বাসার একটা হাউস ট্যুর করে সবাইকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে চলেন ভিডিওটা এখান থেকে শুরু। এটা হচ্ছে আলিশার বাসার প্রথমে ঢুকতেই গেট দিয়ে আলিশার ঘরে ঢুকেই এখানে হচ্ছে করিডোর, যেটা করিডোর দিয়ে উঠেই প্রথমে এখানে সিঁড়ি। ওর ঘরের থিম করছে ব্ল্যাক অ্যান্ড গ্রে হোয়াইট সব কিছু। তা এখানে উপরের তলায় সিঁড়ি, সিঁড়ি পরে দেখা মানে উপরতলা পরে দেখায়। এটাও করিডোর, সোজা যে এখানে হচ্ছে রান্নাঘর, আর এটা হচ্ছে লিভিং রুমে যাওয়ার জন্য সুন্দরভাবে সাজাইছে গ্রে অ্যান্ড ব্ল্যাকই। মাশাআল্লাহ পুরো ঘরে কাজ করানো অবস্থাতেই পাইছে। এখানে টিভি সুন্দর, আর ওর লিভিং রুমটা একদম পুরা লং।
অনেক আগেই সবাই রিকোয়েস্ট করছিলেন, বাট আমি আসলে ওইভাবে সময় পাইনি যে এসে দেখাবো। তো ভাবলাম যে আজকে অনেকদিন অনেকদিন পরে আসছি। আলিশা প্রায় বলে, কিন্তু আসলে ওইভাবে সময় করতে পারি না। তো আজকে সময় করতে পারলাম, আসছি। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই যে পুরা লং একটা ডাইনিং লিভিং রুম, আর দুইটা ডোর আছে, ওইখান থেকেও যাওয়া যায়, আবার এখান থেকেও যাওয়া যায়। এই যে পুরা এরকম। আর এখানে একটা ছোট একটা স্টোরেজ আছে, এখানে ছোট একটা বাথরুমও আছে, লাইট দিয়ে। মানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সে সুন্দরভাবে সবকিছু রেডি এভাবে পেয়েছে। আর নিজের গোছানো গাছানো তো নিজেরই করতে হয়েছে। এবার রান্নাঘরে যাই। এটা হলো রান্নাঘর। রান্নাঘরে ডোর থাকাটা কিন্তু খুবই ভালো একটা জিনিস, তাহলে তরকারি গন্ধ টন্ধ এদিকে যায় না। আর এখন যেহেতু রাত আর্লি হয়ে যায়, আমি দেখাইতে পারবো না গার্ডেন, বাট তারপরে একটু ব্লাইন্ড সরাই দেখাবো। এটা হচ্ছে তার পুরো ডাইনিং রুমের জায়গা, কিচেন অ্যান্ড ডাইনিং ওপেন। এই যে পুরা রান্নাঘর এবং ডাইনিং রুম। ঘর বাড়ি না মানে আলো, মানে উজ্জ্বল না হলে ভালো লাগে না, মানে আলোকিত হতে হবে। এই যে উপরে এরকম উইন্ডো থাকলেও ভালো, ওপেন সব কিছু। আর আমি একটু করে গার্ডেন দেখাই। গার্ডেন আসলে লক করা নাকি? হুম, গার্ডেন লক করা, বাট আমাকেই শুধু দেখতে পাচ্ছেন। আচ্ছা, এভাবে গার্ডেনটা দেখা যাচ্ছে, সুন্দর। রান্নাঘর থেকে হ্যালো, তোমরা ঠিক আছো? আমি উপরে যাই। আলিশা উপরে লাইট সব দাও।
যাও না, লাইট কোন আছে, যাও।
ও ওকে, আমরা এখন উপরে যাব।
যাও খালামণি,
আসো বাড়ির মালিক, লাইট এটা দাও। এটা হচ্ছে একটা রুম,
আপনি যাও।
আমি যাচ্ছি। এটা হচ্ছে একটা রুম, মাশাআল্লাহ, রুমগুলোও বেশ বড় বড় আছে। আলিশার হচ্ছে রুম বেস্ট থিং হচ্ছে তোর রুমগুলো হচ্ছে স্কোয়ার আলিশা।
Yeah.
এটা হচ্ছে উপরের বাথরুম। হুম আচ্ছা, আর এখানে আমি, এটা আর একটা রুম। এটা রুম বলতে মানে রাখছে গেস্ট টেস্ট আসলে সব কিছু হইলে এরকম থাকবে। আবার এক্সারসাইজ করার জন্য সব রুমেই এরকম একটা ফায়ার ওয়ার্ক আছে, যেটা সুন্দর, নাইস লাগে। বিগ একটা মিরর, সুন্দর। এইটা হচ্ছে আর একটা রুম, এবং এটা হচ্ছে ও Alisha and Hasan, mister and Missus এর রুম, মিস্টার অ্যান্ড মিসেস এর রুম। এটা সুন্দর। আমি আগে এসে দেখছিলাম আলিশা, রুম দেখছিলাম, ভুলে গেছি এটা।
Hmm? Yeah.
আর এখানে হচ্ছে পারফিউম কালেকশন। মা গো মা, আমার একটা এরকম বিগ কিনতে হবে আলিশা।
No touching, please.
আইসে নো টাচিং। এটা হাসানের,
Yeah. <laughs>
এটা আলিশার। এই তুই না বলে এটা যে ইয়েতে রাখলে আরো ডার্ক হয়, তা আমারটা এরকম কালারই তো
Yeah. Uh, it's fantasy, I think. But I'm at the dark actually, also.
আরো হয়েছে।
Mm.
তাহলে আমি তো এটা খুলেও দেখিনি, আমি ওই আন্দাজে রেখে দিয়েছিলাম ডার্ক হোক ডার্ক হোক। তার ওই সেম আমার এটা আছে, এটা আছে।
You gave me that one. The My Way.
ইয়ে এটা না তুই এটা কিনতে চাইলি না? না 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 না, এটা না, এটা না। কালকে যে বললি কি ওটা কিনবি যে।
Prada.
হ্যাঁ, একজন আলিশা জিজ্ঞাসা করছে বেস্ট কয়েকটা হালাল পারফিউমের নাম বলতো, কোনটা কোনটা বেস্ট?
Oh, that one is so nice.
এটা
Yes, that's so nice.
London তো নিয়ে
I think so.
ওই মলের ভিতর থেকে।
I think so, yeah.
ওকে, সুখে দেখবো না। সো এই হচ্ছে আমাদের পুরা পুরা বাসা। সো আপনারা দেখে ফেললেন আলিশার পুরা বাড়িটা এরকম, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ইনশাল্লাহ আরো বেশি সুন্দর হবে নেক্সট টাইম। কোকিলাপার গেলেন নাম দেন না এটা।
আমরা যাইতাম কি লাগবো গেলে না।
তো আমরা এখন মোগলাই পরোটা খাবো, মোগল আমলের মোগলাই পরোটা।
আমি সব কইয়া দিছি বাই the way.
হ্যাঁ,
সব তারাও কইছি তিনটা যে যাইবা লাগি দুইটা আনবাই বা তিনটা।
আর তো মনে হয় না যাওয়া তো হয় ওইদিকে।
আমি কথা লাগে যেগুলো ঘুরতে খাইছি
ও
তারা যাইব মনে হয় কিতা যাইব যাইরা এই।
হুম ও প্যাকেটে মুগলাই পরোটা খারাপ না দিশা।
Do so we can cut it, innit?
Yeah, that's nice.
hmm, Piece piece করে খাইতে হবে এরকম চারকোনা।
Let's try it.
ভাজার পরে দেখো কি হয়।
They say deep fry. I'm not gonna put so much. I'm just gonna do a little bit like
Disha এখন।
দিয়ে দাও আস্তে, এই জন্যই তো হাত পোড়াস, ঠাস করে ছাড়িস কেন? গুন্ডা পরোটা দিয়ে।
my style. But পরোটা দিয়ে এখন রিস্ক আছে জ্বলে যায়।
হুম, কিন্তু সমস্যা নেই তো জ্বলে গেলে, কারণ তোমার ভিতরেরটা তো already cook, just Quick করে ফ্রাই করে ফেললে হয়ে গেল।
Mm. I covered it. I put কমাইয়া দিছি। In it.
হোক।
Uh, well, I finished the four poems.
আচ্ছা দাও, আহিল সব কিছু একটা একটা করে প্লেটে নিয়ে নাও।
So,
I have what
mm,
I have.
দেখছি সাপে কত কিছু করছে।
yeah.
Fish finger.
Hmm.
Mm.
You like fish finger?
Yeah.
Mm.
Alisha আজকে অনেকদিন থেকে বলে যে খিচুড়ি, মরিচ ভর্তা, ডিম ভাজি খাবে। তা আমার বাসায় বলছিলাম, কিন্তু এখন যেহেতু ওর ঘরে আসছি, ও বলছিল অর্ডার দেবে, আমি বলছি না না আমি বানাই দিচ্ছি। তো এখানে খিচুড়ি রান্নার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিছি, ডাল চাল। আর এখন হচ্ছে পেঁয়াজ ভর্তার জন্য মরিচ ভর্তা আর কি, এটার জন্য সব কাটাকাটি করি, পরে একসাথে বসে বসাই দিব আর কি।
You have this Disha.
কি দিয়ে দিব?
Open this one.
Just take one spoon.
ওকে, এরকম মানে একদম শুধু সাদা মাঠা খিচুড়ি খেতে বেশি মজা লাগে। শুধু হলুদ, লবণ, তেল, কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা, জিরা না সরি, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ, তেল, শেষ। এখন শুধু আমি দিব হচ্ছে লবণ। আপনি হাসেন কেন, কথা বলেন কেন? আমার কোকিলাপা ওই যে ভিডিওর উপরে ভিডিও। এখন তো জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দিবা, আর কিছু না। আর আপনি যদি চান কোকিলাপা তেজপাতা দিতে পারেন আপনার ফ্লেভারে।
হুম।
স্যান্ডেল ও ড্রাই তো দেখছিস বহুত ফুল আসে
সুন্দর গেছে কি কালার নেই?
Yeah, I took this out.
না। এগুলো কোন মাসে কাটবি? মার্চে কেটে দিবি। মার্চে কেটে দিলে
I don't even go into my garden, man.
তাই কিন্তু দোলনাটা নিয়ে এসে এখানে সুন্দর দিতে পারে দোলনা।
কি যাবে? লাগাই দিছ।
তাই তো চাই না, বাট এখানে যত জায়গা কয় জায়গা নাই। উফ, এই পাম ট্রি বহুত জ্বালায়। এটা হচ্ছে আলিশার গার্ডেনের সময় দেখাতে চাইছিলাম, তা এখন যেহেতু খোলা হয়েছে ভাবলাম একটু দেখাই রাতের অন্ধকারের গার্ডেন যেটা আর কি। বিসমিল্লাহ। আমি তো কোনো গ্রাম পাই না, আমার নাক এমনি বন্ধ।
ঠিক আছে, খিচুড়ির গ্রাম করে।
হুম, মানে যদি খিচুড়ি খাবো আর ডিম ভাজি করবো না। বিসমিল্লাহ। সুন্দর। আগে লবণ দিয়ে এরকম করে নিতে হয়, এটা আমার নানু আপু বলছে। যে আমার সাথে বেশি ফাজলামি করবে এরকম হাত নিয়ে যে মুখে চোখে মুখে পুরা মুরগি সেরকম করবো আর হাত নিয়ে এরকম করে দিয়ে দেবো।
চল চল।
এর ভিতরে মাখাই ফেলি, তাহলে মাখাইতে ইজি হবে, পরে এটা তো উঠাই ফেলবে না। মরিচ ভর্তা মানেই সেই মজা। আর এইটাতে খাইতে হবে সাদা ভাত, খুদের ভাত, নাইলে হচ্ছে এই সাদা পোলাও তো ভালো লাগে, আর খিচুড়ি। এটার মেয়ে নিয়ে হচ্ছে তেল। আমাদের খিচুড়ি, ডিম ভাজি, মরিচ ভর্তা, মিট আর আলু রান্না শেষ। আলিশা মিট আর আলু রান্না করছে, আর আমরা এখন এখানে ভাত খাওয়া শুরু করব। আয়াদাহিল আসবে, আলিশা, আমরা সবাই মিলে। বাবা, ড্রিঙ্কস। আর যার মেয়ের ঘরে এসেছি সে এখানে উপস্থিত উপস্থিত বলেন
আসসালামু আলাইকুম।
কি কি ফেক বাংলো। ওকে,
দেখ দেখ।
আসবে না, আসবে না, এর মতন আসবে। বিসমিল্লাহ। নিচে ধরে গেছে।
Little bit, but not that bad.
I really love খালমুনি।
I I don't plate Do yours.
তাই তারটা নেবে না। Sorry, আমি ডিম হাফ দিয়ে নিয়ে নিয়েছি।
No problem নাই।
ওরে,
Careful, careful.
আর তুমি কতটুকু রাইস বানিয়ে নাও। এখানে বসো, এখানে বসো।
কিছু জানতে পারবে না।
মরিচ ভর্তা আর খিচুড়ি সব থেকে
Take that with your hand.
Buna khichuri.
best.
Buna khichuri.
I'll just take out one more.
কি সুন্দর একটা নৌকা, বাংলাদেশ। এই রিক্সা কি আপনি নিয়ে আসেন না কোকিলাপা নাকি বাংলাদেশ থেকে এনে?
আমি দিছিলাম আমি দিছিলাম তাই হুম হুম।
হুম, সুন্দর। চলো চলো চলো।
আবার নাই
Is he here yet or not?
হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব।
I don't think he is.
কি বাসায় এসে তারপর আমরা একটু হাঁটতে গেলাম। হাঁটতে হাঁটতে নুপুর অপুর বাসায় যেয়ে একটু নুপুর অপুর দেখেও আসলাম। এখন বাসায় যাই, বাসায় যেয়ে কিচেনের কিছু কাজ আছে যেগুলা করা হয়নি, সেগুলা কাজটা শেষ করে কিচেনটা গোছাইতে হবে, কারণ আজকে বাসার কোনো কাজই করি নাই। আচারের গন্ধে আমার পোলা পাইন এইদিকে আসতেছে না, তো এটাতে একটা ব্যবস্থা করতে হয়। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আসলে একটা চামচ দিয়ে রাখলে ভালো না। এই পুরাটুকু আচার আপনাদের Ibrahim ভাই খাবে, কারণ সে এগুলা পছন্দ করে। আমি পাইলেও খুশি, না পাইলেও খুশি। যে বড় একটা কফির হচ্ছে বয়মে আচারটুকু ধরছে, এখানে আর একটু একটু আছে, যেটা আমি এখন বেড়ে একটা পকেট পকেট বলে একটা প্যাকেটে করে রেখে দিব, যেটা আপনাদের Ibrahim ভাই শেষ করবো। আর এটা এরকম করে ফ্রিজে রেখে দিই।
রান্নাঘর গোছানো শেষ, পাতিল পুতিল সব মাজা শেষ, ডিশওয়াশার ছাড়া শেষ। ডাইনিং রুমটা গোছগাছ করবো, এরপরে চলে যাব। আর এই লাগেজ দুইটা সরাইতে পারতেছি না, কারণ বিজনেসের কাপড়গুলো না দেখানো পর্যন্ত। সো বিজনেসের কাপড়গুলো ইনশাল্লাহ দেখাবো, কারণ দিন ছোটোর কারণে না এখন লাইভও করতে ইচ্ছা করে না, বাট ইনশাল্লাহ লাইভ করে ফেলবো দেখি। লাইভ করে জুয়েলারি বা শাড়ি যা আছে সবগুলা আমি মানে শেষ করতে হবে।
আসলাম, কাজ ধাজ করলাম, এখন বেডে চলে আসছি। আয়াদাহিল বেডে চলে গেছে। বেডে চলে আসছি বলতে এখন ঘুমাবো না, বাট পাটা একটু লম্বা করছে, আরাম লাগতেছে। উঠে আবার হচ্ছে
টুকিটাকি কাপড় আছে ওইগুলো ভাঁজ করব। যাই হোক না কেন আমি এখন ভিডিওটা শেষ করব। সবার অনেক ইচ্ছা ছিল আলিশার পুরো বাড়িটা দেখার, আশা করি সবাই দেখেছেন এবং সবার অনেক বেশি ভালো লাগছে। ঘরটা অনেক বেশি সুন্দর করে সাজাইছে, দেখলেও ভালো লাগে। আমার কাছে আলিশা হচ্ছে আমার নিজের বাচ্চার মতন, লাইক আয়াদ আহিল এরকম। আলিশাকে সেই ছোটোবেলা থেকেই দেখতেছি, সো ওকে ওইভাবে আদর করি। আর ওদের সাথে বা ওর সাথে আমার সেই রকম বন্ডিং, আলিশার সাথে কিন্তু অনেক মজা করি। সো আলিশার সাথে আমার অন্য কোনো ধরা বাঁধা কোনো কিছু নাই। তো এই তো <laughs> সবাই যখন আলিশার কথা ভালো বলেন তখন আমার অনেক ভালো লাগে, মনে হয় আয়াদ আহিলের মতন। তো যখন ওর ঘরের কথা সবাই বলেন অনেক সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ নিজের কারোর কোনো কিছু ভালো শুনলেও ভালো লাগে, মানে মনটা ভালো হয়ে যায়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। আর সবার ভালো লাগলে অবশ্যই কী করবেন, দোয়া করবেন আমাদের জন্য, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করবেন। আপনাদের একটা মূল্যবান কমেন্ট, মানে আপনাদের একটা কমেন্ট আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। আমরা দেখি এবং চেষ্টা করি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য বা আপনাদের কমেন্টের সেভাবে মানে অ্যাটেনশন দেওয়ার জন্য। অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়, তার জন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা অনেক বেশি ব্যস্ত থাকি। সেই ব্যস্ততার মাঝখানে যখন সময় পাই তখন আর কি কমেন্টগুলো দেখার চেষ্টা করি। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকেও ভালো রাখে, সুস্থ রাখে এবং অবশ্যই যেন নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।